হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আরেকটি ভিডিও নিয়ে। আপনারা হয়তোবা বুঝতে পেরেছেন আমার থাম্বনেল দেখে। ব্র্যাক নার্সারি, নার্সারিটি বিশাল আকারে অবস্থিত। এটি কোথায় অবস্থিত আমি আপনাদেরকে ঠিকানা সহকারে বিস্তারিত দিয়ে দিব। এটি হচ্ছে গিয়া সহজভাবে যদি বলি, মহাখালীর যে গুলশান এক নম্বর সার্কেল আছে, সোজাসুজি আসলে হাতের ডান পাশে যে পুলিশ প্লাজা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ প্লাজা, এই পুলিশ প্লাজা থেকে একটু সামনে আসলেই এই নার্সারিটি আপনারা পেয়ে যাবেন। তো চলুন কথা না বেরিয়ে আমরা ভিডিওটি গাছগুলো দেখি এবং দাম জানার চেষ্টা করি, তাদের সাথে কথা বলার চেষ্টা করি। এই যে আমি শুরু করছি টগর দিয়ে। আপনারা টগর দেখতে পাচ্ছেন এখানে। এখানে আসলে বেসিক্যালি আপনাদেরকে আমি একটা কথা বলে দিই, সেখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এইখানে ওনাদের ট্যাগ লাগানো আছে। হ্যাঁ, প্রতিটা গাছের বারকোড আছে, ওই বারকোড তারা রিড করলে দাম সহ ডিটেলস চলে আসে। হ্যাঁ, অটোমেটেড সিস্টেম। এই গাছটার দাম যেমন 80 টাকা করে রাখা হয়েছে। তারপর এইখানে যেমন গাছ আছে সাইবাস 2500 টাকা। এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে 2500 টাকা। এরপরে আমরা এইখানে অনেক ধরনের গাছ দেখতে পাচ্ছি, প্রত্যেকটা গাছের গায়ে দাম লেখা আছে। এই যে 150 টাকার গাছ, হ্যাঁ, তারপর এই যে এটা হচ্ছে গিয়া 150 টাকার গাছ, এরকম আর কি। তারপর আমরা একটু এদিকে আসি, এদিকে যদি আসি তাহলে দেখতে পাচ্ছেন এই যে এই গাছটির মূল্য রাখা হয়েছে 400 টাকা, 400 টাকা। তারপর এই যে এগুলো 700 টাকা করে আপনারা পেয়ে যাবেন। এরপরে হ্যাঁ, এইগুলো 700 টাকা করে পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের কালেকশন আছে, এক জায়গায় আসলে আপনারা পেয়ে যাবেন। এই যে হরেক রকমের গাছ আছে। এই যে এই গাছটা কি গাছ একটু দেখি। এই গাছটা হচ্ছে গিয়া 400 টাকা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 400 টাকা দামের গাছ। তারপর আমরা যদি এইখানে আসি, এইখানে অনেক ধরনের গাছ আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্পাইডার প্লান্ট থেকে শুরু করে মনস্টার যে মানে ইনডোর গাছগুলো আছে, এগুলো আপনারা সব পেয়ে যাবেন। এই যে রাবার প্লান্ট আছে, আমরা রাবার প্লান্ট দেখতে পাচ্ছি, এগুলো 400 টাকা করে বিক্রি করা হচ্ছে। এরপরে আমরা ওই পাশে চলে যাই। এখানে অনেক ধরনের গাছ আছে, আপনারা খুঁজবেন, দেখবেন, তাহলে আইডিয়া পেয়ে যাবেন। আমি আছি আজকে ব্র্যাক নার্সারিতে, পুলিশ প্লাজার ঠিক সামনে ব্র্যাক নার্সারিতে আছি। এই যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গিয়ে 150 টাকা করে, হ্যাঁ, 150 টাকা করে পেয়ে যাবেন এই গাছগুলো। তারপর এই যে লাকি ব্যাম্বুগুলো আছে, এইগুলোর দাম হচ্ছে গিয়া 150 টাকা, 150 টাকা। হ্যাঁ, তো এইখানে আমি এসে ওনাদের সাথে যোগাযোগ করার পর ওনারা বলছে যে আপনি দেখাতে পারেন, ভিডিও করতে পারেন, এবং প্রত্যেকটা গাছের সাথে তার নাম এবং তার দাম সংযুক্ত করা আছে।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গিয়ে 50 টাকা করে। গাছগুলোর অবস্থা তেমন একটা ভালো না, ঠিক আছে। তারপর এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন 100 টাকা করে, 100 টাকা করে এই গাছগুলো পেয়ে যাবেন। কমেন্ট করে জানাবেন এইগুলা কি জাতের পাতাবাহার গাছ। এটা একটু বড় সাইজ, তাই এটার দাম 200 টাকা। হ্যাঁ, এরকম করে আপনারা এইখানে আপনাদের কারো সাহায্য লাগবে না, আপনারা নিজেরাই দেখে শুনে গাছ কিনতে পারবেন। এই যে গাছগুলো আছে বড় মনস্টার, এইগুলা মেবি একটু এক্সপেন্সিভ হবে, তো আমরা দাম দেখি। এই যে এইটার মধ্যে যেমন ট্যাগ লাগানো আছে, এই যে ট্যাগ লাগানো আছে, এটার দাম 800 টাকা। হ্যাঁ, 800 টাকা। এই যে বড় সাইজের জবা গাছ জিও ব্যাগে দেওয়া আছে, জিও ব্যাগে দেওয়া আছে, এগুলো আপনারা নিতে পারেন। এরপরে এই যে একটি গাছ, এগুলো আনকমন জাতের গাছ, ঠিক আছে। এই যে 200 টাকা, এইখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন 200 টাকা। মানি প্লান্ট তো ছোট জাতের গাছ, এগুলোর দাম কম হবে, এগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তারপরে এই যে একটা সুন্দর গাছ দেখতে পাচ্ছি, এগুলো মূলত ইনডোর গাছ, ঠিক আছে। এই যে সাফেলারা 250 টাকা, 250 টাকা সব সাফেলারা আপনারা কালেকশন করতে পারবেন। এই যে হ্যাঙ্গিং যে গাছগুলো আছে, অর্কিড 800 টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এইটার দাম কত দেখা যাক, এই 800 টাকা করে এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই গাছগুলো, এগুলো সব তারা মূল্য লিখে রেখেছে। নারিকেলের ছোবার মধ্যে এগুলো হয়ে থাকে। এই যে এটা একটু কম দাম, এটা 600 টাকা, এটা 600 টাকা, এগুলো 600 টাকা করে আপনারা নিতে পারবেন। এরপরে যদি ইউনিক কালেকশন চান তাহলে এই যে এইখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডেনিয়াম, পিঙ্ক কালারের অ্যাডেনিয়াম 600 টাকা করে নিতে পারবেন। এই যে সিরামিক পটের মধ্যে দেওয়া আছে, সিরামিক পটের মধ্যে এটা দেওয়া আছে, এটার দাম হচ্ছে 400 টাকা। হ্যাঁ, তারপর এই যে এইখানে আরও অনেক ধরনের গাছ আছে, এইগুলো 1000 টাকা করে চাওয়া হইতেছে, যেগুলো সিরামিক পটে আছে। আর প্লাস্টিকের পটে যেগুলো আছে এগুলো 400 টাকা করে চাওয়া হইতেছে, এগুলোর দাম হচ্ছে 100 টাকা করে আপনারা নিতে পারেন। তারপর ব্র্যাক নার্সারিতে এসে যদি আপনারা চান এই যে এইরকম আপনারা আপনাদের বাসায় করতে চান তাহলে করতে পারবেন, এগুলো তারা আপনাদেরকে বাসায় গিয়ে করে দিতে পারবে। এরপরে এইখানে অনেক ধরনের গাছ আছে। হ্যাঁ, এই যে কচু পাতার গাছ, এগুলো 400 টাকা করে। আমি জানি না এত দাম কেন এইখানে। হ্যাঁ, এই যে তালপাম গাছ, তালপাম আছে, এগুলো আপনারা দেখতে পারেন চাইলে। এখানে এই যে বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের অ্যাডেনিয়াম আছে, অ্যাডেনিয়াম 500 টাকা এটা, ঠিক আছে, এই যে 500 টাকার গাছ। এরপরে আমরা যদি এই যে এই বড় সাইজের অ্যাডেনিয়ামটা দেখি, তাহলে দেখি এটার দাম হচ্ছে গিয়া 13,000 টাকা। 13,000 টাকার এই বড় সাইজের অ্যাডেনিয়ামটি 13,000 টাকা মূল্য রাখা হয়েছে। এদিকে একটি গাছ আছে, এটি 16,000 টাকার গাছ, আপনারা দেখতে পাচ্ছেন। 500 টাকা, 300 টাকা, 250 টাকার গাছ এইখানে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের গাছ আছে। আমরা চলুন আরও ঘুরি এবং দেখতে থাকি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো 600 টাকা করে। তারপরে এই যে সিরামিক পটে যেগুলো আছে এগুলো 300 টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর এই যে ছোট ছোট সিরামিক টবে যেগুলো আছে এগুলোর দাম হচ্ছে গিয়ে 400 টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে এইখানে আমরা অনেক গাছ দেখতে পাচ্ছি, বাগান বিলাস দেখতে পাচ্ছি। দেখি চলুন আমরা এই বাগান বিলাসটার দাম কত। 300 টাকা রাখা হয়েছে, এই গাছটির দাম 300 টাকা রাখা হয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে 300 টাকার গাছ, এগুলো আসলে 300 টাকা করে ওনারা সেল করতেছে। এরপরে আমরা এখানে যে ছোট এক ধরনের গোলাপ হয় এগুলো দেখতে পাচ্ছি, এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন 200 টাকা করে। এরপর এই যে অ্যালমান্ডা 200 টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর এই কমন যে ফুলগুলো আছে এগুলো রঙ্গন আপনারা সংগ্রহ করতে পারবেন 150 টাকা করে। হয়তোবা জিও ব্যাগে যেগুলো আছে এইগুলো একটু প্রাইস হাই হইতে পারে, বালতিতে যেগুলো আছে এগুলো একটু প্রাইস হাই হইতে পারে। হ্যাঁ, এই যে এগুলো সাধারণত বৃক্ষ মেলায় তারা নিয়ে যায়, বট গাছের বনসাই, এগুলো আপনারা এসে যোগাযোগ করে দেখে যাচাই করে নিতে পারেন চাইলে। এই যে অনেকে আপনারা শীতের ফুল গাছ দেখতে চেয়েছিলেন, এই যে এগুলো আপনারা 200 টাকা করে সংগ্রহ করতে পারবেন। আর এই যে ছোট যে চারাগুলো আছে এগুলো 100 টাকা করে। তারপরে এইখানে যে ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এগুলো হচ্ছে মাত্র 80 টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপরে এইখানে আমরা অনেক ধরনের গাছ দেখতে পাচ্ছি। গেন্দা ফুলের চারার অভাব নাই, এই যে আপনারা চাইলে নিতে পারেন গেন্দা ফুলের চারা, এগুলো আপনারা নিতে পারবেন মাত্র 80 টাকা করে। এরপরে আমরা স্পেশাল একটি আপনাদেরকে বনসাই গাছ দেখাই। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির দাম রাখা হয়েছে 1.5 লক্ষ টাকা, ঠিক আছে। বিশ্বাস না হলে এই যে প্রাইস ট্যাগ দেওয়া আছে ব্র্যাক নার্সারি, ঠিক আছে। এই যে 1.5 লক্ষ টাকার বনসাই গাছ দেখুন, হ্যাঁ, যেগুলো বাণিজ্য বৃক্ষ মেলায় সাধারণত নিয়ে যাওয়া হয়, 1.5 লক্ষ টাকার বনসাই গাছ। এই যে চন্দ্রমল্লিকা 80 টাকা, হ্যাঁ, এই যে চন্দ্রমল্লিকা গাছ, এগুলো 80 টাকা করে আপনারা নিতে পারবেন। তারপরে এই যে বেলি ফুলের গাছগুলো কত আমরা একটু দেখি। এটা হচ্ছে জবা, হ্যাঁ, জবা গাছ, এগুলো আপনারা নিতে পারেন চাইলে। তারপরে এই যে 80 টাকা করে বেলি ফুলের চারা আপনারা চাইলে নিতে পারেন। তো এখানে অনেক প্রজাতির গাছ আসলে আছে, আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এরপরে এই যে এটা হচ্ছে গিয়া কামিনী ফুল 200 টাকা করে। তারপর এই যে এই গাছগুলো, এই গাছটা 300 টাকা, ঠিক আছে, এই গাছটা 300 টাকা। এরপর এই যে দেখেন বড় পাতার বেলি ফুল গাছ, এগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এইখানে যেই চারা গাছগুলো আছে ফুলের গাছ সব, এগুলো 200 টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এইবার আপনাদেরকে মূল আকর্ষণ দেখাই ব্র্যাক নার্সারি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি। অনেকে চান বাসার ছাদের মধ্যে পদ্ম রোপণ করতে। এই যে এরকম আপনারা এরকম টবে পদ্মের বীজ পাওয়া যায়, গাছ সহকারেও তারা সেল করে, ঠিক আছে। আপনারা যেভাবে চান সেভাবে নিতে পারবেন। এই যে তারা একটা বড় একটা ট্যাঙ্ক বানিয়েছে এবং তা এখানে মোটামুটি দেখলাম ভালো অনেক প্রজাতির মানে পানীয় গাছ আছে। এগুলো আনকমন সব, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এগুলো। হ্যাঁ, এগুলো দিয়ে তারা ডেকোরেশন করে রাখছে। এগুলো আপনারা চাইলে নিতে পারেন। এই যে এগুলো রেডি আছে, হ্যাঁ, চাইলে আপনারা নিতে পারেন। পরিচর্যা হয়তো বা তারা করে না, তাই এই অবস্থা আসলে। এখানে অনেক সুন্দর, আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগছে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি 1000 টাকা দামের একটি গাছ, অনেক উচ্চতায় অনেক বড়, এই গাছটি আপনারা দেখতে পারেন। এরপরে এইখানে যে গাছগুলো আছে আপনারা 200-300 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। এই যে যেমন কাঠগোলাপ 200 টাকা, 200 টাকা করে সংগ্রহ করতে পারবেন। এখানে অনেক ধরনের গাছ আছে, হ্যাঁ, যেমন আচ্ছা এটা অন্য প্রজাতির গাছ। যেগুলোর প্রাইস ট্যাগ দেওয়া আছে আমি শুধুমাত্র সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যদি কেউ কোনো গাছ দেখতে চান স্পেশালি আমার কমেন্ট করে জানাবেন, আমি আরও দেখানোর চেষ্টা করবো। এই যে এটা হচ্ছে গিয়া প্যান্থাস পলি 25 টাকা করে ওনারা বিক্রি করতেছে। প্যান্থাস পলি 25 টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে ব্র্যাক নার্সারি আরেকটি জিনিস আমি দেখাই, এটা হচ্ছে তাদের উৎপাদন সেন্টার। এইখানে তারা আসলে চারাগুলো লাগায়, দেন যখন এগুলো একটু বড় হয় তখন তারা এগুলো সেল করা শুরু করে। বিশাল বড় বেড, হ্যাঁ, অনেক গাছ একসঙ্গে আছে। এগুলো একটু বড় হলে তারা বিক্রির জন্য প্রস্তুত করে। হ্যাঁ, অনেক বড় একটা নার্সারি। এই যে এগুলো তো যেমন বীজ বপন করে রাখা হয়েছে, মেবি এগুলো আস্তে আস্তে গাছ উঠবে। এই যে তারা তারিখ দিয়ে দিছে, এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে 21/9/28 তারিখে লাগানো হয়েছে। হ্যাঁ, 28 তারিখে লাগানো হয়েছে। এই পর্যন্ত তাদের এই অবস্থা গাছের। এখানে আরো অনেক আইটেম আছে তাদের, যেমন এই যে পেয়ারা গাছ পেয়ে গেছি। পেয়ারা গাছ হচ্ছে গিয়া, হ্যাঁ, পেয়ারা গাছের মূল্য লেখা নেই, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এইখানে এই যে তাদের মাটিও সংরক্ষণে আছে, অনেক যত মাটি চান আপনারা নিতে পারবেন, সব কিছুই তাদের সংরক্ষণে আছে। এখানে তারা মূলত মাঝখানের যে এরিয়াটা এরা উৎপাদন কেন্দ্র হিসেবে ইউজ করে থাকে। আপনারা দেখুন অনেক বড়, হ্যাঁ, অনেক বড় একটি জায়গা নিয়ে আসলে তাদের উৎপাদন কেন্দ্র। এখানে চলুন আপনাদেরকে ভিতরে ঘুরিয়ে দেখাই, যেহেতু এসেছি আপনাদেরকে দেখানোর জন্য, একটু সময় নিয়ে হলেও আমি একটু দেখানোর চেষ্টা করি।
এই যে দেখতে পাচ্ছেন এখানে কোন চারাগুলো কত তারিখে লাগানো হয়েছে এগুলো ডেট সহকারে দেওয়া আছে, তারা যাতে বুঝতে পারে। হ্যাঁ, এগুলো বিভিন্ন ধরনের চারার বেড, এই যে ক্যাপসিকাম, তারপর এই যে ফুলকপি, ব্রুকলি, হ্যাঁ, বিভিন্ন ধরনের সবজির চারা, শীতের সবজির চারা আপনারা এখান থেকে পেয়ে যাবেন, চাইলে সংগ্রহ করতে পারবেন। এবং শীতের ফুলগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এগুলোর দাম আশা করি বেশি হবে না, হ্যাঁ, 20 থেকে 50 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের গাছ আছে এবং কোনটা কি গাছ এগুলো, এই যে টমেটো, লাল টমেটোর চারা আছে, এগুলো আপনারা তাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, যদি চান তাহলে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন হাইব্রিড টমেটো আছে, এই যে ক্যাপসিকাম আছে, তারপরে এই যে লেটুস পাতা আছে, লেটুস পাতা, তারপর এইখানে দেখতে পাচ্ছেন লাউ গাছ আছে, এই যে লাউ গাছের চারা, এগুলো চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলো আপনারা সংগ্রহ করতে চাইলে সংগ্রহ করতে পারেন। আমি আপনাদেরকে আরেকটি স্পেশাল জায়গায় নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই অর্কিডগুলো আছে হ্যাঙ্গিং অবস্থায়, এগুলো 400 টাকা করে মূল্য, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন 400 টাকা মূল্য। এটা হচ্ছে দোতলায় চলে এসেছি আমি, 400 টাকা, 300 টাকা দামেরও গাছ আছে, এই যে ছোটোগুলো 300 টাকা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। 300 টাকার মধ্যে আপনারা এগুলো চাইলে কালেকশন করতে পারবেন। হ্যাঁ, তাদের এইখানে 400 থেকে 300 টাকা, যেগুলো বড় সাইজের, I think এই যে এগুলোর দাম একটু বেশি হবে, 500 টাকা প্লাস হবে। প্রাইসটাকে প্রাইস দেওয়া আছে, যেমন এইটার দাম চাচ্ছে তারা 800 or 400, I am not sure, maybe 800 টাকা। হ্যাঁ, এটা 800 টাকা হবে, কারণ এই যে এটা কিন্তু 600 টাকা লেখা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আনকমন জাতীয় গাছ, ঠিক আছে, এইগুলো নারিকেলের ছোবার মধ্যে লাগানো আছে। যারা শৌখিন মানুষ পছন্দ করেন এগুলো তাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। 400 থেকে 800 টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন চাইলে। আমি চলে এসেছি দোতলায়। দোতলা থেকে তাদের নার্সারিটি কেমন এই যে দেখুন আপনারা, বিশাল বড় নার্সারি, বিশাল বড় জায়গা নিয়ে আসলে এই নার্সারিটি তৈরি হয়েছে। এবং এই দোতলার নিচেই তাদের ফল গাছের সমারোহ আছে। চলুন আমরা তাহলে ফল গাছের সমারোহ দেখা শুরু করে দিই। এই যে আমরা আরেকটি সাইডে চলে এসেছি, তাদের এখানে মরিচ গাছ, বিভিন্ন ধরনের টমেটোর চারা আছে, হ্যাঁ, তারপর ফল গাছগুলো আছে, আমরা একে একে দেখব ফল গাছগুলোর কালেকশন কেমন, এগুলো আমরা দেখব। ঘৃতকুমারী, এই যে এই গাছটির নাম, এটা আপনারা দেখতে পারেন। তারপর অ্যালোভেরা জেল আছে, ড্রাগন ফলের গাছ আছে, এই গাছটা দেখা যাচ্ছে বিশাল বড় গাছ, এই গাছটা আপনারা দেখতে পারেন। এই যে টিস্যু কালচারের কলা গাছ আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি সবেদা গাছ, বিশাল বড় সাইজের 8 ফুট উচ্চতার গাছ, জিও ব্যাগে দেওয়া আছে, আপনারা এই গাছটি দেখতে পারেন।
তারপর তাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, যেমন এই যে এইগুলো, হ্যাঁ এগুলো আপনারা দেখতে পারেন। এগুলো এই যে লেবুর চারা আছে, লেবুর চারা, এগুলো আপনারা দেখতে পারেন। তারপর এই যে এগুলো হচ্ছে গিয়া এলাচি লেবু, হ্যাঁ এলাচি লেবু। তারপর এই যে করমচা গাছ আছে, করমচা গাছ আপনারা দেখতে পারেন। এই যে এখানে কলার অনেক চারা আছে, কলা কিন্তু ড্রামে হয়, হ্যাঁ আপনারা যদি জিও ব্যাগ অথবা হাফ ড্রাম নেন তাহলে আপনারা লাগাতে পারেন। এই যে বিভিন্ন জাতের গাছ আছে, হ্যাঁ আম গাছ, এগুলো তারা তাদের কালেকশনে রাখছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। বিভিন্ন প্রজাতির আম গাছ আছে, হ্যাঁ এগুলো সব আম গাছ। এই দুই পাশে আমার যত দেখতে পাচ্ছেন সব আম গাছ। এগুলোর দাম আপনারা এসে দেখে যাচাই করে নিয়ে যাবেন, হ্যাঁ সবগুলোর দাম কিন্তু আসলে দেওয়া নাই। আর এগুলো একটু কম সেল হয়। এই যে যেমন এটার দাম দেওয়া আছে আনার গাছ 250 টাকা, 250 টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে এই যে এই গাছটি 350 টাকা, বাড়ি 11 আম গাছ, বাড়ি 11 আম গাছ 350 টাকা। এরপরে এই যে এটা হচ্ছে গিয়া, এটা কি, এটা হচ্ছে লটকন গাছ আছে, এইখানে লটকন গাছ আছে, হ্যাঁ। তারপরে এই যে নারিকেল গাছ আছে, এই যে দেখুন নারিকেল গাছ, হ্যাঁ নারিকেল গাছ, বিশাল উচ্চতার নারিকেল গাছ। এগুলো যদি আপনার ইন্ডিয়ান নারিকেল গাছ হয়ে থাকে তাহলে অনেক দাম হবে, আর দেশি নারিকেল গাছ যদি হয়ে থাকে তাহলে কম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন, হ্যাঁ। এগুলো তাদের কাছে কালেকশনে আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। নারিকেল গাছের কালেকশন অনেক বড়।
শুধু আসে না।
এইখানে আপনারা অনেক গাছ দেখতে পাচ্ছেন, ট্যাগ সহকারে দেওয়া আছে 700 টাকা করে।
আর সবজি আটটা,
এই 600 টাকার অ্যাডেনিয়াম গাছ, এগুলো 600।
তারপরে আবার একটা,
একই, ওটা একটু মজবুত, ওটা 3 লিটার, এটা 2 লিটার।
আবার একটা সবজি আর একটা।
কিছু তো বলেন তো। বেগুন 8টা না 12টা।
এই গাছগুলো যদি নিতে চান 150 টাকা সংগ্রহ করতে পারবেন,
বেগুন 8টা।
400 টাকা,
একবার আছে হলো 8টা 30 টাকা করে বললা, ঠিক আছে? মরিচ ছিল 30 টাকা করে, আর সবজিটা আরেকবার আসছে একটা এখানে কয়টা হবে?
350 টাকা, এগুলো আপনারা 500 600 টাকা করে কালেকশন করতে পারবেন।
হ্যাঁ, 10টা 12টা।
এগুলো সব ইনডোর গাছ, ক্যাকটাস, এই যে 800 টাকার গাছ, ক্যাকটাস যেগুলো আছে 700 করে আপনারা সংগ্রহ করতে পারবেন।
আপনার মাইকের সাথে
নিচে ছোট সাইজেরগুলো পারবেন 350 টাকা। এর থেকে এগুলো একটু ইউনিক কালেকশন, যার কারণে এরকম প্রাইসগুলো আসলে ডিপেন্ড করে। 350 to 400 টাকা করে আপনারা কালেকশন করতে পারবেন। এগুলো কিন্তু খুব উন্নত জাতের, এগুলো আপনারা অন্য কোনো ছোটোখাটো নার্সারিতে পাবেন না। ভালো কিছু কালেকশন করতে হলে আপনাদের আসতে হবে এখানে। এই যে 150 টাকা, কম বাজেটের মধ্যেও আছে। সো প্রাইস ভ্যারি করে। এই যে এইটা যদি আপনারা
1480 টাকা, 1400।
নিতে চান, টেরিটোরিয়ামের মতো করে সাজানো আছে, এইটা হচ্ছে গিয়া দাম চাওয়া হচ্ছে 2700 টাকা।
এর একটা 250 টাকা, একটা 200
আমি জানি না আসলে এখানে ডিসকাউন্টের কোনো অপশন আছে কিনা, আপনারা এসে দেখে কথা বলে নিয়ে যাবেন।
ওই যে শশার বীজ যেটা, ওটা 200 টাকা।
এই যে লাকি ব্যাম্বুর যে সেটগুলো, এগুলো 450, 700, 550 এরকম বিভিন্ন প্রাইস ক্যাটাগরিতে দেওয়া আছে।
বীজ দিয়েছেন একটা 200 টাকা।
400 টাকা।
আর বীজ নেবেন না?
এগুলো এসে আপনারা দেখে যাচাই করে আপনারা কালেকশন করতে পারেন। এগুলো এইখানে যা দেখতে পাচ্ছেন সবই ইনডোর গাছ, অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা আছে।
দুইটা মিক্সার
এইখানে তাদের বিভিন্ন ধরনের বীজ আছে, আপনারা চাইলে নিতে পারেন।
আলাদা বিল করে।
হ্যাঁ, এই যে প্রাইস সহকারে দেওয়া আছে। এটার দাম 40 টাকা মাত্র। তা আপনারা চাইলে কালেকশন করতে পারেন। এখানে যদি কেউ চান,
আছে আমার লাগবে।
হ্যাঁ, বই আছে, তারপর বিভিন্ন টুলস আছে, এগুলো আপনারা কালেকশন করতে পারবেন। এটার দাম হচ্ছে 500 টাকা।
50 টাকা দিতে পারবো।
আর ছোট সাইজ যেটা, ওটাও 500 টাকা। বিভিন্ন গাছের ওষুধ থেকে শুরু করে বিভিন্ন কিছু আছে। এখানে অনেক ধরনের বীজ আছে।
গাঁদা ফুল 10টা
গেঁদা ফুল, গেঁদা ফুল দাও তো।
দিবে, যা নিবে।
তো এই হচ্ছে তাদের আর কি মেইন যেখানে বিল কাউন্টার, বিল কাউন্টারের ভিতরেই এই ক্যাকটাস গাছ, ইনডোর গাছগুলো রাখা আছে। 350 টাকা করে দেখতে পাচ্ছেন আপনারা, 350 টাকা। এগুলো 350, এগুলো 500 টাকা। এগুলো ফুলের সাইজ একটু বড় তাই। এই যে 1000 টাকা দামের অর্কিড দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা, আমি যতটুকু চেষ্টা করেছি কভার করার জন্য এক ভিডিওতে, চেষ্টা করেছি পুরোটা কভার করার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন এবং যদি অন্য কোনো নার্সারির অন্য কোনো জায়গার ভিডিও দেখতে চান অবশ্যই আমার কমেন্টে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগলো জানাবেন। হ্যাঁ, আর আমি সবার কাছে কৃতজ্ঞ, আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। সো আমি আলহামদুলিল্লাহ আমি খুশি। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য, আমাকে হেল্প করার জন্য।
আর নতুন যারা আছেন ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব এখনও করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আমি সবার কাছে অনুরোধ জানাই। এখানে এই ভিডিওটি শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো নার্সারি রিভিউ নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।